হাজার হাজার যুবক বর্ণাসক হাজার হাজার যুবক এ সমস্ত বাজে ভিডিও দেখে যৌবন চোখ চরিত্র সব কিছু নষ্ট করে ফেলে দিয়েছে যুবক ভাইরা ঠিক কিনা বলেন ইভেন আমি রিসার্চে দেখলাম যে এই দেশের সিংহবাগ যুবক ইভেন যুবতীরা অর্থাৎ এই নেশা এমন একটা নেশা এখানে জাস্ট যুবকরাই যে আসক্ত তা নয় ছেলেরাই যে আসক্ত ইটস নট লাইক দ্যাট বরং অনেক মেয়েরাও আজকে পর্নোগ্রাফির নেশা আসক্ত হয়ে গিয়েছে যুবক ভাইরা ঠিক কিনা বলেন কোরআন এবং হাদিস এটার কি সলিউশন দিয়েছে এবং কি গাইডেন্স দিয়েছে কোন ইনস্ট্রাকশনস দিয়েছে যেগুলো ফলো করলে আমরা ওভারকাম করতে পারবো সেই ইনস্ট্রাকশনগুলো নিয়ে আজকে জাস্ট কিছু টিপস শেয়ার করবো সকলে আমরা মন খুলে বলি ইনশাআল্লাহ কীভাবে নিজের মাইন্ডসেটকে পর্নোগ্রাফিক চিন্তা থেকে দূরে রাখবেন কিভাবে এই নেশার থেকে বের হয়ে আসবেন এবং এটা এমন একটা অ্যাডিকশন এমন একটা নেশা এই নেশার স্বাদ একবার যে পেয়ে গেছে একবার যেটা স্বাদ বুঝে ফেলেছে সেখান থেকে সহজ আর বের হয়ে আসতে পারে না এই যুবক ভাইরা ঠিক কিনা বলেন ডিপলি বুঝে বুঝে শুনবেন দেন আই থিঙ্ক ইট উইল ওয়ার্ক ফর ইউ বলেন সবাই ইনশাআল্লাহ ফার্স্ট অফ অল পর্নোগ্রাফির নেশা থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে চান লোয়ার ইউর গেজ দিস ইস দ্য ফার্স্ট টিপস যদি আপনি নিচে চোখ ঠিক রাখেন চোখটাই হচ্ছে এমন একটা জিনিস যার দ্বারা মানুষের সমস্ত অ্যাট্রাকশন শুরু হয় একটা জেনা এটা সাডেনলি হয়ে যায় জেনার জন্য প্রথমে হয় চোখে চোখ তারপরে কথা তারপরে হাতে হাত আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা রিলেশনশিপ জেনার দিকে ধাপিত হয় যুবক ভাইরা ঠিক না বলেন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ও মাই প্রফেট টেল ইওর উম্মাহ অল দা পিপল অফ বিলিভারস ইউ বিলিভড লোয়ার ইওর গেজ এ বিশ্বাসীরা তোমরা তোমাদের চক্ষুকে নজরকে দৃষ্টিকে নিচু করো এবং তোমরা তোমাদের লজ্জারস্থানকে হেফাজত করো এই আদেশটা দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে চোখটা নিচের দিকে নামায় রাখেন বাজে দিকে চোখ একদম দিবেন না হাদিসে আশান নবীজি বলেছেন নাগরু সিহা বিন সিহা শয়তানের যতগুলো তীর আছে এই দৃষ্টি শয়তানের তীরের মাঝে একটা তীর এটা এমন একটা তীর যেই তীর দিয়ে মানুষ এমন একটা আকর্ষণে যায় যে সে জেনা করতে বাধ্য হয়ে যায় যুবক ভাইরা ঠিক কিনা বলে চোখটাকে নামায় রাখে বা জিনিসের দিকে চোখ তুলে একদম তাকাবে না যার চোখ যত নিচের দিকে যার চোখ যত বেশি হেফাজতে সে জেনার থেকে তত বেশি দূরে পড়েন সবাই সুফান এক নাম্বার লোয়ার ইউর গেইস নিজের চোখকে নিচের দিকে রাখবেন দৃষ্টি সংযত রাখবেন রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ This is is, the The first tips that I have shared with you all. second people never যে কোনো একটা ভিডিওর টাইটেল অথবা bujhe দেখে বুঝে গেছেন যে এটা কোনো বাজে ভিডিও হতে পারে ক্লিকই করবেন যাবেনই না অনেক সময় আমরা amra kibhabe যে dekhbo দেখে জাস্ট কেটে দিন এটাই শয়তানের চাপ আপনি একবার ঢুকে গেলে বের হওয়া মুশকিল হয়ে যায় কিনা বলেন আপনি ক্লিকই করবেন না কোনো বাজে রাজি আছেন তো ইনশাল্লাহ তিন নাম্বার অলওয়েজ মাথায় রাখবেন যে আপনি যাই করছেন যেখানেই করছেন কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ ইজ ওয়াচিং you in every সিঙ্গেল মোমেন্ট প্রত্যেকটা মুহূর্তে আমরা যা করি গোপনে হোক বা কিংবা প্রকাশ্যে হোক সবকিছু পর্যবেক্ষণ করে এক সত্ত্তা তিনি কে ওরানি আল্লাহ তালা বলেছেন ইয়া ইহল্লাহ দিন আহ মানুষ তকুল্লাহ হাকত ক ইউ বিলিভড ফের you লর্ড as he should be ফের্ড as he should be ফের্ড আল্লাহকে ভয় কর এর মতো ভয় কর তা তকুল্লাহ হামা তো

যখনই মাথায় আসবে যে পর্নোগ্রাফি দেখতে হবে আমার ভালো লাগছে না সময়টা কাটাতে হবে আমাকে আমার যে সেক্সুয়াল ডিজায়ার আমার যে ভেতরে জৈবিক চাহিদা পূরণ করতে আমাকে এখনই দেখতে হবে স্ক্রিনের লেখাটা আপনাকে স্মরণ করাই দেবে এই গুন যখন আপনি করবেন আপনাকে দেখবে এক সত্তা আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে অতএব পর্নোগ্রাফি থেকে বাঁচতে চাইলে ফোনের ওয়ালপেপারে অথবা ল্যাপটপের অথবা কম্পিউটারের অবশ্যই স্ক্রিনে লিখে রাখবেন আল্লাহ ইজ ওয়াচিং মি রাজি আছেন তো ইনশাল্লাহ তাকোয়া থাকলে আপনি কোনো গুনাহে জড়িত হতে পারবেন না চার প্রুভেন আমাদের যত কুমন্ত্রণা যত প্রবৃত্তির অনুসরণ আমরা করি বেশিরভাগ সময় শয়তান তখন যখন আমরা একা সময় কাটাই যুবক ভাইরা ঠিক কিনা বলেন আমার দিকে তাকান সবাই আমার বাবা আমার পাশে বসে আছে আপনার বাবা আপনার পাশে বসে আছে আপনার সামনে আপনার মা আছে আপনি কি মায়ের সামনে বসে মোবাইল ফোনে অথবা আপনার ল্যাপটপে অথবা কম্পিউটারে পর্নোগ্রাফি দেখতে পারবেন না বাজে কোনো ভিডিও দেখতে পারবেন না इट्स ম্যাটার অফ টাইম অ্যান্ড সিচুয়েশন ইফ ইউ স্পেন্ড ইউর টাইম অ্যালোন শয়তান উইল গিভ ইউWhispering devil will give you a lot of waswasa in your heart আপনি একা আসছেন দে পেন মাইন্ডসেট আপনাকে ট্রিগার করবে দরজা লকড উইন্ডোজ আ লকড সব জানলা বন্ধ শয়তান আপনাকে দিবে ধোকা যে দেখ ইচ্ছা মতো দেখো সময় কাটাবেন মানুষের সঙ্গে ফ্রেন্ড সার্কেলে আব্বা আম্মার সঙ্গে বাহিরে ঘোরেন মাঠে গিয়ে খেলেন যত একাকৃত সময় কম থাকবেন তত বেশি পর্নোগ্রাফির থেকে আপনি দূরে থাকতে পারবেন সকলে বলেন সুফানুল্লাহ নাবিজি বলেছেন তোমরা বেশি একাকৃত সময় কাটিও না তোমাকে শয়েতন বস্ত্রসা দেবে অতএব একা একা থাকবেন আব্বার সঙ্গে কথা বলেন মায়ের সঙ্গে কথা বলেন ফ্রেন্ডের সঙ্গে যান বাহিরে ঘুরেন বাট একা থাকলেই সমস্যা যুবক ভাইয়েরা আছে না নাই সর্বশেষ সর্ব অবস্থায় নিজেকে অজু অবস্থায় রাখবেন অজু করলে পবিত্রতা আসছে আর পবিত্রতার ফিলিংস আমাদের কি করে জানেন আমাদেরকে অলওয়েজ গুমা থেকে দূরে রাখতে হেল্প করে আমরা জাস্ট নামাজ পড়ে এসে কোনো বাজে কাজ করি না দেখবেন নামাজ পড়ে এসে দেখছি যে টিভি এ বন্ধ কর কেবল নামাজ পড়ে আসলাম একটু বন্ধ কর একটু পরে দেয় একটু পরে কর দেখবেন যে আজান হচ্ছে এ একটু বন্ধ কর আজান হচ্ছে একটু পরে আবার শোন মানে ভালো কাজ যখন হয় আমরা খারাপ কাজটা ইনস্ট্যান্ড করতে চাই না তো অজু থাকলে কি হয় অজুর একটা পবিত্রতা যুবক ভাইয়ের আমাদের হৃদয় আজ না নাই এই পবিত্রতা আপনাকে হেল্প করবে খারাপ চিন্তা থেকে দূরে রাখতে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক সকলেই মন করে পড়ি আমি সর্বশেষ একটা কথা বলবো আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি এবং আমি এর আগেও এটা বলেছি অনেক বক্তব্যে অনেকে অ্যাপ্লাই করে লাভ পেয়েছে নিজেকে বাজে চিন্তার থেকে দূরে রাখতে পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখতে প্রেমের চিন্তা থেকে দূরে রাখতে যে কোনো বাজে নেশা থেকে স্পেশালি ফোন কেন্দ্রিক যে নেশা আছে দূরে রাখতে অলওয়েজ এই যায় নিজের সামনে কোরআন রাখবে কোরআনে মাজিদ হচ্ছে এমন একটা জিনিস যেটা খাটের পাশে থাকলে বালিশের পাশে থাকলে চোখের সামনে থাকলে একজন মমিন ইমানদার যার হৃদয়ে ন্যূনতম ইমানের ছিটে ফোটা আছে সে কোরআনকে চোখের সামনে দেখতে পাওয়া অবস্থায় কোনো পর্নোগ্রাফি ম্যাটেরিয়ালসে ক্লিক করতে পারবে না যুবক ভাইরা ঠিক কিনা বলেন ঘুম থেকে উঠেছেন বালিশের পাশে লেহেল দিয়ে রাখেন এটা আপনাকে মোটিভেট করবে বাজে চিন্তার থেকে বাঁচতে আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করবে আমার সকলেই মন খুলে পড়ছে আমিন